রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের কুলিং ফ্যান আমরা টেম্পারেচার বানাবো, অর্থাৎ হিট দিলে অটোমেটিকভাবে এই কুলিং ফ্যানটা চলবে, আবার হিট ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এটা মূলত আমরা একটা ডায়োডের মাধ্যমে কাজটা করব। তো ভিডিওটি অনেক আপনার নতুন মনে হচ্ছে, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু বানাতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করবো ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই প্রজেক্টটা করতে কিছু পার্টসের প্রয়োজন, যেরকম একটা রিলে, তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আমাদের পুরাতন সার্কিট থেকে আমি খুলে কাজটা করতেছি। এখানে হচ্ছে ট্রানজিস্টর হিসেবে ব্যবহার করছি বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টর, তারপর হচ্ছে টেন কে ভেরিয়েবল, তারপর হচ্ছে একটা রিলে, ঠিক আছে। এর মাধ্যমে আমরা এই প্রজেক্টটা বানাবো। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে আমরা এই যে ডায়োডটা ঠিক এভাবে বসিয়ে নেবো, প্লাস সাইডটা এই সাইডে রাখবো, মাইনাস সাইডটা এই সাইডে রাখবো, ঠিক আছে, সোল্ডারিং করে নেব। এরপর আমাদের এই যে এই পিনের সাথে আমাদের এই যে ভেরিয়েবলের উপরে যে মাথাটা থাকে চার পায়ের উপরের মাথাটা আমরা এখানে সোল্ডারিং করে দেব। আমাদের কাজ শেষ। এখন আমাদের একটা বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টরের, ঠিক আছে, ইমিটার, এটা ইমিটার, এটা বেজ, এটা কালেক্টর, কালেক্টরটা আমরা এখানে লাগিয়ে দেব। এরপর আমাদের এই যে বেজে আরেকটা ট্রানজিস্টরের কালেক্টর লাগাইতে হবে, অর্থাৎ এটা হচ্ছে ইমিটার, মাঝেরটা বেজ, এটা কালেক্টর, ঠিক আছে। আপনাদের দেখাচ্ছি, ঠিক আমরা এটা এটার সাথে সোল্ডারিং করে দেব। এখানে আরেকটা ওয়ান কে রেজিস্টার আমরা এখান থেকে এই যে এর বেজে লাগাবো, আমরা কমন পিন শর্ট করে নিয়ে তারপর লাগাবো, ঠিক আছে। এই কয়েন পিনের সাথে শর্ট করে এখানে লাগাবো। আলহামদুলিল্লাহ আমাদের কাজ হয়ে গেছে। দেখতে পারতেছেন কমনটা একটা লাগিয়েছে, তারপর হচ্ছে কয়েল পিনে একটা লাগার পর এই দুটো আমরা শর্ট করে দিচ্ছি আর কি। শর্ট করে দেওয়ার পর এরপর আমাদের এখান থেকে একটা রেজিস্টার লাগে, আমরা প্রথম ট্রানজিস্টরের বেজে লাগাইছি, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে এই পিন, অর্থাৎ এটার বেজ আর এই যে আপনার পটে আমরা একটা ওয়ান কে রেজিস্টার লাগিয়ে দেব। এরপর আমরা এই যে একটা যেটা আমরা সেন্সর হিসেবে কাজ করবে এই ডায়োডটা, ঠিক আছে, আমরা এই সাদা অংশটা, এই যে সাদা অংশটা এটা এই দিকে থাকবে, অর্থাৎ ইমিটারের দিকে থাকবে, ঠিক আছে। এই যে ইমিটার, এই যে ইমিটার দুটো আমরা শর্ট করে ডায়োড ইমিটার সাদা সাইডে আপনার প্লাস সাইডে এই সাইড থাকবে আর মাইনাস সাইডটা বেজে থাকবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটার থেকে আমরা শর্ট করে এখানে নিছি। তারপরে যে দেখেন সাদা অংশ কিন্তু এদিকে আছে, আর আমাদের অপর যে প্রান্ত আছে ডায়োডের সেটা কিন্তু আমরা বেজে লাগিয়েছি। এখন আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা কুলিং ফ্যানের তারটা এখানে হচ্ছে প্লাস লাগাবো, অর্থাৎ আমরা যেহেতু কমন লাইনটা দিছি এখানে প্লাস লাগাবো আর নেগেটিভটা আমরা নেগেটিভে লাগাবো। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এটার ডায়াগ্রাম আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ ডায়াগ্রাম নিয়ে আরেকদিন আলোচনা হবে। যেহেতু এখানে আমরা বোঝার জন্য এভাবে এলোমেলো করে সার্কিটটা আর কি কাজ করছি, আপনারা যদি চান ইনশাল্লাহ ডায়াগ্রাম আকারে ভিডিওটি পাবলিশ করবো ইনশাল্লাহ। তো ডায়াগ্রাম ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমাদের দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কানেকশন দিছি আর একটা নেগেটিভে দিছি, ঠিক আছে। এখন আমরা চেক করব। তো আপনাদের সঙ্গে নিয়েই আমি চেক করতেছি, ভিডিওটি স্কিপ করে নেই ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও কিন্তু পাবেন। এই যে আমরা এখন প্লাস প্লাসে লাগিয়েছি, আর আমাদের যে মাইনাসটা মাইনাসটা আমরা এখানে লাগাইছি। দেখেন আমাদের কিন্তু ফ্যানটা চলে নাই, ঠিক আছে। আমরা পাওয়ার দেওয়ার পরও কিন্তু আমাদের ফ্যানটা পাওয়ার দেওয়ার পরও কিন্তু আমাদের ফ্যানটা চলে নাই। তো আমি যদি দেখতে পারতেছেন তাতালটা নিয়ে আসছি, তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হিট আছে, বুঝতে পারতেছেন। তো আমি যদি এটার কাছাকাছি ধরি, দেখেন আমাদের কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে, ঠিক আছে। এখন আমি এটা সরাইছি। এখন আমাদের এখানে ঠান্ডা দেওয়ার জন্য আমি কিছু বরফ নিয়ে আসবো, তারপর দেখেন কি হয়। আমি এই যে দেখেন কিছু বরফ নিয়ে আসছি, ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আবার ফেক ভিডিও মনে করতে পারেন। আপনারা সকলেই জানেন Jihad electronics ফেক ভিডিও বানালে শুরুতেই বলে বা শেষে বলে, ঠিক আছে। আমার এটা কিন্তু ফেক ভিডিও না, ঠিক আছে। জাস্ট আমি এখান দেখেন তাতালটা শুধু এই ডায়োডের সাথে সোয়াইলেই বাস হিট লাগার সাথে সাথে কিন্তু চালু হলো। এখন আমাদের এই যে বরফটা আছে দেখতে পারতেছেন, আমি কিন্তু বরফটা শুধু এই ডায়োডের সাথে লাগিয়ে রাখবো, দেখেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এটা দিয়ে যে কোনো আপনারা চাইলে যে কোনো ডিভাইস, যে কোনো আপনার কাজে ব্যবহার করতে পারবেন, অনেক কাজেই ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।